রহমতুল্লাহ। দাখিল ছাব্বিশ ব্যাচ আগামীকাল যারা লেকচার প্রকাশনীর প্রোগ্রামে অনুযায়ী পরীক্ষা দিবে তাদের আগামীকাল আকাইদ ফিকা পরীক্ষা। দীর্ঘ সময় ধরে আমাকে প্রায় একশো জনের বেশি মেসেজ দিছে যে স্যার MCQ টা দেন, MCQ টা দেন। আমি কোচিংয়ে ছিলাম, ব্যস্ত থাকার কারণে যত সময় দিতে পারিনি। কোনো ব্যাপার না, আজকে তোমাদেরকে MCQ গুলো উত্তরপত্র সহ দিচ্ছি, অর্থাৎ তোমাদের আলাদা করে মুখস্থ করার কোনো দরকার হবে না। স্ক্রিনটা একটু ভালোভাবে দেখবে, ঠিক আছে? এখানে মার্ক করা আছে এইগুলো। ইমান মানে কি? আকি আকা আকি আকাইদ আকিদাতুন শব্দের বহু বচন কি? কোরআন মাজিদে বর্ণিত অশকুরুল অশকুরুলি ওয়ালা তাকফুরুন আয়াতাংশে কুফরুন কি অর্থে ব্যবহৃত হয়েছে? তোমরা স্ক্রিনশট নিবে, ঠিক আছে? খেয়াল করো, ইসলাম শব্দের অর্থ কি? ইসলাম শব্দের অর্থ কি? এরপরের প্রশ্ন হলো যে তাসাউফ অর্জন করলো না সে কি? পাশাপাশি প্রশ্ন হলো ওসিলা কি? এখানে প্রশ্ন হলো মুনাফিকের আলামত কয়টি? দেখো মুনাফিকের আলামত কয়টি? এখানে প্রশ্ন হলো সকল ইবাদতের হকদার সকল ইবাদতের হকদার একমাত্র আল্লাহ তাআলা, সকল ইবাদতের হকদার একমাত্র আল্লাহ তাআলা। আরেকটা প্রশ্ন আছে, বান্দার উপর আল্লাহর হক কি? বান্দার উপর আল্লাহর হক কি? খেয়াল করো প্রশ্ন, খতামান নাবিয়িনা অর্থ কি? সর্বশেষ নবী। এরপরে খেয়াল করো, নবীগণ কবরে কি করছেন? নাউজুবিল্লাহ, এখানে কবর শব্দটা লিখছে, আমি এর তীব্র প্রতিবাদ জানাই। নবীগণ তাদের আপন আপন রওজা মোবারকে কি করছেন হবে? নামাজ পড়ছেন। খেয়াল করো, ইমানের বিপরীত কি? কুফরুন। ইমানের বিপরীত কুফরুন।
তো ওতে একশো টাকা নিয়ে যাবে না, আশি টাকা টাকা।
খেয়াল করো একশো পঁচানব্বই নম্বর, তাওরাত নাজিল হয় কার উপর? হজরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর। এখানে প্রশ্ন, গোসলের ফরজ কয়টি? তিনটি।
এ কি রে? এ
এখানে প্রশ্ন, নিচের কোনটি উজুর ফরজ? মুখমণ্ডল ধৌত করা।
এ কি?
দামুল ইস্তেহাদাতি কতদিন? তিন দিনের কম বা দশ দিনের বেশি। তিন দিনের কম বা দশ দিনের বেশি। খেয়াল করো, ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাই জন্ম আশি হিজরিতে। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাই জন্ম আশি হিজরিতে। পরবর্তী প্রশ্ন, ইমামু ইমামু দারিল হিজরত কাকে বলা হয়? মালেক রহমতুল্লাহ আলাইকে। প্রশ্ন, ফিকা শব্দের অর্থ কি? প্রশ্ন, ফিকা শব্দের অর্থ কি? ইমামে আজম রহমতুল্লাহ আলহির নাম কি? নোমান। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির জন্ম গ্রহণ করেন পাঁচ একশত পঞ্চাশ হিজরিতে। ইমাম মালেক ইমাম মালেক ইমাম মালেক রহমতুল্লাহ আলাইহির মাজার মাদিনাত মদিনার জান্নাতুল বাকিতে। স্ক্রিনশট দিয়ে নেবে তোমরা, অথবা স্কিপ করে করে দেখবে। হুসনুল মুআমালাত কয় ভাবে কয় ভাগে বিভক্ত? দুই ভাগে। হুসনুল মুআমালাত কয় ভাগে বিভক্ত? দুই ভাগে। উজুর ফরজ কয়টি? উজুর ফরজ চারটি। উজুর ফরজ কয়টি? উজুর ফরজ চারটি। খেয়াল করো, নাওয়াকিদুল উজু কয়টি? নাওয়াকিদুল উজু নয়টি। নাওয়াকিদুল উজু কয়টি? নয়টি। একটু খেয়াল করো, জুমার নামাজের জন্য গোসল করার হুকুম কি? সুন্নাত। জুমার নামাজের জন্য গোসল করার হুকুম কি? সুন্নাত। তায়াম্মুমের ফরজ কয়টি? তায়াম্মুমের ফরজ তিনটি। প্রশ্ন হলো, হুসনুল মুআমালাত মানে কি? সদ্য ব্যবহার। হুসনুল মুআমালাত অর্থ কি? সদ্য ব্যবহার। একটু খেয়াল করো, একবার দুরূদ শরীফ পাঠ করলে কয়টি রহমত পাওয়া যায়? দশটি। একবার দুরূদ শরীফ পাঠ করলে কয়টি রহমত পাওয়া যায়? দশটি। আন আন নাফা আন নাফলু আন নাফলু অর্থ নফল, অর্থাৎ নফল অর্থ অতিরিক্ত, নফল অর্থ অতিরিক্ত। খেয়াল করো, তাওবা অর্থ কি? প্রত্যাবর্তন করা। তাওবা অর্থ প্রত্যাবর্তন করা। খেয়াল করো, এখানে তিনটা দেওয়া আছে, তোমরা একটু স্ক্রিনশট দিয়ে নাও।
আমি কি খারাপ খারাপ আমি একটা বলবো স্যার, হ্যাঁ, এটা খারাপ কি কেন বুঝতে পারছিস? আরে কাপড় লোক থাকলেও।
আলহামদুলিল্লাহ, তোমাদের চল্লিশটা MCQ শেষ হয়ে গেছে, ঠিক আছে? তোমরা এগুলো কি করবে? রিভাইজ দিবে।